বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি যেটা খুবই প্রয়োজনীয় এবং অনেক মানুষ এই আমলগুলো খুঁজে পাচ্ছেন না। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যাদের উপরে জাদুবিদ্যা করা হয় এবং বিভিন্ন ক্ষতি করা হয়, সেই জাদুবিদ্যা কোনোভাবেই কেউ খুঁজে না পেলে এবং তা যদি গুপ্ত অবস্থা থাকে, লুকায়িত অবস্থা থাকে বা জিন শয়তানগুলো সেগুলোকে লুকিয়ে রাখে, সেগুলো কীভাবে আপনি পাবেন এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনার উপরে জাদু করা হয়েছে। বলা যায় এটা একটা পরীক্ষামূলক বিষয়। যেমন কাউকে যদি জাদু করা হয় সে যদি বুঝতে না পারে তখন সে আমল করে বুঝতে পারবে সে জাদুগ্রস্ত কিনা। তো এই একটি আমল, অর্থাৎ আপনি ঘুমিয়ে থাকবেন, আশা করা যায় আপনি তিন দিন অথবা সাত দিন অথবা একুশ দিনের আমল আপনি অবশ্যই করবেন। তবে অবশ্যই এই আমলটা আমি যেটা শেয়ার করব একুশ দিনের আমল, যদি আপনি আপনার ইয়া ভালো থাকে, আত্মা এবং রুহ পরিষ্কার থাকে এবং ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত দেখবেন। আর যদি দেখা যাচ্ছে যে তিন দিন সাত দিন এরকম সময় না দেখেন তাহলে অবশ্যই আপনাকে একুশ দিন চালিয়ে যেতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার সাত দিনের মধ্যে দেখিয়ে দেয়, তারপরও আপনি একুশ দিনই আমল চালাইতে হবে। তো আমল আপনি কীভাবে করবেন? প্রথম হচ্ছে যে আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন এবং আপনি কোন বিষয়ে আমল করতে চাচ্ছেন, যে এই তাবিজটা কোথায় আছে এবং বাড়ির মধ্যে আছে না কোথাও আছে, এবং যদি ঘরের মধ্যে কোনো তাবিজ তোমার থাকে, ঘরে কোনো শান্তি পাচ্ছেন না থেকে, ঘরের ক্ষেত্রেও একই বিষয় এবং নিজের উপরে যদি করে থাকে সেটাও একই বিষয়, ঠিক আছে। তো এই আমলটা আপনি কীভাবে করবেন এবং কীভাবে আপনি এই জাদুর তাবিজগুলো দেখতে পারবেন স্বপ্নের মাধ্যমে এবং বুঝতে পারবেন যে কোথায় আছে, অথবা আপনি ইঙ্গিত পেতে পারেন যে এই তাবিজগুলো তাবিজগুলো আছে। চলুন আমি আজকে দেখাই, আপনাদেরকে বোঝাই যে এটা আপনি কোথায় পাবেন, কীভাবে করবেন। আমলটা আপনি শুরু করবেন রাতে, রাতে ঘুমানোর আগে উজু করে শান্ত মনে বসে পঁচাত্তর বার, আমি বলে দিচ্ছি পঁচাত্তর বার আল্লাহর নাম ইয়া হাক্কু, ইয়া হাক্কু, এই নামটি পঁচাত্তর বার পাঠ করতে হবে। এরপর দুই হাত বুকের সামনে তুলে বলবে, হে আল্লাহ, তুমি সত্য, তুমি সত্য দেখাও। আমার ঘর ও শরীরের উপরে যদি আমার ঘর ও শরীরের উপরে যদি কোনো জাদু বা তাবিজ করা থাকে, তুমি তার সত্যতা আমাকে বুঝিয়ে দাও, আমাকে রক্ষা করো। এভাবে দোয়া করে দুই হাত মুখে হালকা বুলিয়ে নিতে হবে। তারপর ডান কাত হয়ে ঘুমাবে। এই আমল একুশ দিন চালায় যেতে হবে। আমি খুব সুন্দর করে বুঝাইছি, দরকার আপনি আবার ভিডিওটা বারবার আপনি টেনে টেনে দেখে দেখে আপনি এটাকে পেছন দিকে টেনে দেখবেন, শুনবেন ভালোভাবে বিষয়টা কী বিষয়টা বলেছি আমি। তো এই আমলটা আপনি একুশ দিন করবেন, সাত দিনের মধ্যে আপনি সব কিছু বুঝে যাবেন যে আপনাকে কে জাদু করছে, কোত্থেকে জাদুগুলো আসতেছে। এবং যদি নিয়ত করেন যে কে আপনাকে জাদু করছে সেটা আপনি দেখতে পারবেন, সেটাও আপনি দেখতে পারবেন এই আমলের মাধ্যমে। তো অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে এই আমলটাকে আপনি চালিয়ে যাবেন, কোনোভাবে ধৈর্য হারা হবেন না ইনশাআল্লাহ। তো এই আমলটা কিন্তু খুবই পরীক্ষিত এবং এটা কিন্তু খুব দ্রুত কাজ করে। আপনি দেখা যাচ্ছে যে আল্লাহর এই নাম, ছোট ছোট নাম দিয়ে যে আমি আমলগুলো দিই যাতে আপনারা উপকার, আপনাদের উপকার হয়। আপনারা তো বিভিন্ন ব্যস্ততা থাকেন, বিভিন্ন বড় আয়াতের আমল করতে পারেন না, তো এই জন্য আপনাকে আমি এই আমলগুলো শেয়ার করছি। তো অবশ্যই করবেন। এই আমলগুলো আপনি সহজে কোথাও পাবেন না, এগুলো খুবই মানে গোপন বিষয় এবং রাখা হয় যে এগুলো কাউকে শেয়ার করা হয় না এবং যার আমল কাউকে কেউ জানেও না, ঠিক আছে। তো এগুলো শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখেন, দেখেন ভালোভাবে বোঝেন এবং আমল করেন এবং আপনারা সফল হন। আমি এই আমলের এজাজত দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই আমল করেন এবং আল্লাহ আপনাদেরকে দ্রুত সফল করুক এবং আমাকে অবশ্যই যদি জেনে যান আমাকে জানাবেন এবং অবশ্যই ইনশাল্লাহ জানতে পারবেন পরীক্ষিত আমল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।